Anjana tathya।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রহস্যময় একটি দেশ হচ্ছে ভুটান। ভুটান দেশটির নাম শুনলে একটি সুন্দর দেশের কথা মনে পড়ে যায়। এই দেশটির আকার, আকৃতি, অবস্থান এবং সৌন্দর্য হিসাবে এই দেশটিকে মিনি সুইজারল্যান্ড বললেও ভুল হবে না। এই দেশের মানুষ খুব অতিথি পরায়ণ এবং এরা খুব বড় মনের মানুষ হয়ে থাকে। এদেশের পুরুষ মহিলা একসঙ্গে মাঠে কাজ করতে খুবই পছন্দ করে। এই দেশটিতে পুরুষে বিবাহ করার পর চলে যেতে হয় শ্বশুরবাড়িতে। এই দেশের মেয়েগুলো খুবই সুন্দরী হয়ে থাকে। একটি পুরুষের যত খুশি তত বিবাহ করতে পারে এই দেশটিতে। হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি ছোট্ট দেশ হচ্ছে ভুটান। ভুটানের রীতিনীতি, ঐতিহ্য এবং ইতিহাস খুবই অবাক করে দেওয়ার মতো। এই দেশটিতে বমেনা নামে একটি আইন প্রচলিত রয়েছে, যেটি আপনাকে অবাক করে দেবে। ভুটান দেশটি দক্ষিণ এশিয়ার মহাদেশের একটি রাজতান্ত্রিক দেশ। ভারতের উপমহাদেশের হিমালয়ের উঁচু পর্বতমালার পূব দিকে অবস্থিত। এই দেশটির উত্তরে চীনের তিব্বত অঞ্চল রয়েছে। দেশটির পশ্চিমে ভারতের সিকিম এবং তিব্বতের চুম্বিক পতাকা রয়েছে। পূবে রয়েছে অরুণাচল প্রদেশ, দক্ষিণে আসাম এবং উত্তরবঙ্গ বিরাজমান রয়েছে। ভুটান দেশটির আয়তন হচ্ছে আটত্রিশ হাজার তিনশো চুরানব্বই বর্গ কিলোমিটার। ভুটানের বাসিন্দারা ভুটানি নামে পরিচিত এবং কিছু লোকে ভুটিয়াও বলে থাকে। দেশটির জনসংখ্যা প্রায় ছিয়াত্তর লাখ পাঁচ হাজার জন। ভুটানে প্রতি বছরে প্রায় দুই শতাংশ করে জনসংখ্যা বৃদ্ধি পায়, আর জনসংখ্যার ঘনত্ব প্রতি কিলোমিটারে পঁয়তাল্লিশ জন। ভুটানের মানুষ প্রায় পঁচাত্তর শতাংশ বৌদ্ধ ধর্ম পালন করে, আর অন্যান্য ধর্মাবলম্বী বসবাস করে এই দেশটিতে। বৌদ্ধ ধর্ম এই দেশটির রাষ্ট্রীয় ধর্ম। দেশটির সরকারি ভাষা হচ্ছে জংখা, আর দেশটিতে নেপালি ভাষাও খুব প্রচলিত রয়েছে। ভুটান একটি পাহাড়ের উপরে অবস্থিত ছোট ছোট পৃথক পৃথক রাজ্য নিয়ে বিভক্ত ছিল, আর ষোলোশো শতকের দিকে ভুটান একটি রাষ্ট্র হিসেবে আবির্ভাব হয়। উনিশশো ষাট সাল থেকে ওয়াংচুক বংশের লোকে ভুটান শাসন করে আসছে। ভুটানের ঘরগুলো দেখতে খুব সুন্দর এবং বেশিরভাগ ঘর তিন মহলের। ঘরের প্রথম মহলে বাস করে জীবজন্তু, দ্বিতীয় মহলটিতে মানুষ, আর তৃতীয় মহলে রাখে খাদ্য সামগ্রী। ভুটানের মানুষগুলো জীবজন্তু খুবই ভালোবাসে, সেজন্যই নেই দেশটিতে কসাইখানা, কেননা বৌদ্ধ ধর্ম অনুসারে জীব হত্যা করা মহাপাপ। ভুটানের লোকেরা খুব অতিথি পরায়ণ হয়ে থাকে। দেশটির লোক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ না হলেও ভুটানের লোকেরা দেশটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, যেটি বহু উন্নত দেশেও দেখতে পাওয়া যায় না। এদেশের পুরুষ মহিলারা খেতে খামারে একসঙ্গে কাজ করতে খুবই ভালোবাসে, আর এদের ছোটখাটো ব্যবসাও রয়েছে। পুরুষগুলো গৃহস্থের কাম বা পাকঘরে রান্নাবাড়া কামেরও সমানে ভাগ নিতে পছন্দ করে। দেশটিতে পুরুষের থেকে নারীকে বেশি দিন বাঁচতে দেখা যায়। এই দেশের পুরুষের আয়ু গড়ে ষাট বছর এবং নারীর আয়ু সত্তর বছর পর্যন্ত হয়ে থাকে। ভুটান শব্দটি এসেছে সংস্কৃত ভাষা থেকে, যার অর্থ ভূ আর উত্থান, মানে উঁচু ভূমি।
ভুটানের সবচেয়ে বড় শহর এবং রাজধানী হচ্ছে থিম্পু। শহরটি খুব রঙিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ভুটানের শীতকালীন রাজধানী হচ্ছে পুনাখা। ভুটান দেশটির দুর্গম গ্রাম অঞ্চলে একটি অদ্ভুত নিয়ম প্রচলিত রয়েছে, সেটি হচ্ছে বমেনা, যা গভীর রাত্রে পালন করা হয়। এই নিয়ম মতে উপযুক্ত পুরুষ বিবাহের জন্য রাতের অন্ধকারে বেরিয়ে পড়ে নারীর সন্ধানে, যেখানে সুযোগ সুবিধা পায় ঢুকে যায় মেয়েদের ঘরে। সেটি শুধু গভীর রাত্রেই হয়। কিন্তু অবাক করা কথা হলো যে মেয়ের ঘরে ঢুকে যাওয়া পুরুষ যদি রাত পোষানোর আগে ঘর থেকে বেরিয়ে যায় তাহলে তাকে দোষ বা কোনো দণ্ডিত করা হবে না, সে পুরুষটিকে নির্দোষী বলে গণ্য করা হবে। আর যদি পুরুষটি রাত্রি পোষানোর আগে বেরিয়ে না যায় বা মেয়ের ঘরেই থেকে যায় তাহলে সেই পুরুষ এবং মেয়ের অভিভাবকদেরকে ডেকে বিবাহ দিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এই ছিল ভুটান সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।